বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা বর্ণনাকারী বলছেন, ইন্নাল্লাহ কাতাবা কিতাবান, আল্লাহ একটি লিখনি লিখে রেখেছেন, কিতাব, একটি লিপি লিখে রেখেছেন, একটা লিখা। কি লিখাটা কি আছে, কখন লিখেছেন? কাবলা আইয়া খালকা, সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করার আগে, আসমান জমিন সৃষ্টির আগে, মানুষকে সৃষ্টি করার আগেই লিখে রেখেছেন। আর এইটা আল্লাহর কাছে সেটা আরও সে সংরক্ষিত আছে। জি, সেটাতে কি লেখা আছে, বিষয়বস্তু কি? ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত, আমার দয়া, আমার ক্রোধ রাগের ওপর বিস্তার লাভ করেছে বা প্রাধান্য পেয়েছে বা পাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ বা গজব রাগের জায়গা হচ্ছে জাহান্নাম, আর আল্লাহর রহমতের জায়গা হচ্ছে জান্নাত। তো মুসলিম সমাজের যারা গুনাহগার কিন্তু ঈমান ভঙ্গ করে কাফেরদের মতো হয়নি, কাফেরদের চাইতে তুলনামূলক কিছু ভালো তার মধ্যে আছে, অর্থাৎ তৌহিদ আছে, আর তার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। যত বড় কাবিরা গোনা থাক, তারা তো আর কাফের ইহুদি নাসারার মতো না, হিন্দুর মতো না, হ্যাঁ, বুদ্ধিস্টের মতো না, নাস্তিকের মতো না, ঠিক না? তো এদের ক্ষেত্রে আল্লাহর একদিকে রহমত আর একদিকে আল্লাহর গজব, কোনটা প্রাধান্য পাবে? আল্লাহর রহমত প্রাধান্য পাবে। মানে জাহান্নামে গেলেও এক সময় জান্নাতে ফিরে আসবে। এই হাদিস ব্যাপক অর্থপূর্ণ হাদিস যে আল্লাহর রহমত বিস্তার লাভ করবে আল্লাহর গজবের ওপর। সহিহ বুখারী 2999 নম্বর হাদিস।